হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা জানেন যে কিছুদিন আগে কালবৈশাখী তাণ্ডবে আমাদের ফটিকছড়িতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমাদের একটা এই এখানে একজন মহিলা থাকেন, ওনার বাচ্চা নিয়ে, যেহেতু হাজবেন্ড নেই ওনার, তো ওনার ঘরটা আপাতত রাখা হয়েছে। সেই ক্ষেত্রে কালবৈশাখী তাণ্ডব এসে সব উড়ে নিয়ে গেছে। তো আমাদের এলাকার যারা আমরা রয়েছে, আমাদের একটা সংগঠন রয়েছে, ক্রীড়া সংগঠন, ওইটা থেকে আমরা চার থেকে পাঁচ জন করে করে প্রত্যেকটা এখানে সব জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। সো আমরা যতটুকু পারছি আমরা আমাদের থেকে সহযোগিতা করেছি। এখানে আমরা যখন এটা সোশ্যাল মিডিয়ায় দিয়েছিলাম, অনেকজন আমাদেরকে বলেছেন যে তোমরা একটা ওদের ওনার ওনার জন্য একটা ঘর তৈরি করে দাও, আমরা ফান্ড রেডি করতেছি যেটা আছে। তো আমরা বলছি আমাদের যেহেতু একটা ফান্ড নেই, যে আমাদের আমরা হচ্ছে একটা ক্রীড়া সংস্থা সংগঠন, তো আমরা বলছি আমরা ব্যক্তিগতভাবে একটা ঘর তৈরি করার জন্য একটা প্রস্তুতি নিব ইনশাল্লাহ। তো আমরা কি করছি, এখানে ওনার জিনিসপত্রগুলো একটু সাজিয়ে গুজিয়ে দিয়েছিলাম, একটু এখন আপাতত একটা ঘরে থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছিলাম। আর এখানে আমি যেগুলা পেঁয়াজ রসুন ওনাকে বলে দিচ্ছি, এগুলো হচ্ছে উনি আজকে রাতে রান্না করবে সে আশায় নিয়েছিলেন। আসলে উনি জানতেনই না যে আজকে তার এরকম একটা বিপদ হবে, তার সব শান্ত সর্বশান্ত হয়ে যাবেন। তো আমরা কি করছি, সবগুলো একসাথে করে নিয়ে তারপর বাইরে নিয়ে আসছি, যেখানে উনি থাকার জন্য একটা আরেকটা জায়গা রেডি করেছিলাম। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে বৃষ্টি পড়ে মানে স্থিরভাবে দাঁড়ানোর কোনো একটা স্পেস নেই। এগুলো হচ্ছে ওনার ছেলের কাপড় চোপড় সবগুলা ভিজে গেছে, একটাও মানে থাকে নাই যে তার যেটা গ্যাসের চুলা রয়েছে সবগুলা ভিজে গেছে। তো আমরা কি করছি, সবগুলা টিন একসাথে করে নিয়েছি। আর এখানে ওষুধপত্র রয়েছে, এগুলো আমরা একসাথে করে নিয়েছি। আর ওনার কিছু ডকুমেন্টস পত্র রয়েছে, এগুলো একসাথে করে আমাদের জায়গা মতো পৌঁছে দিয়েছি। আর যতটুকু সম্ভব পেরেছি আমরা তার এই হালকা হলেও আমরা সহযোগিতা করতে পেরেছি, এটা নিজেদের খুব ভালো লেগেছে। এটা আমি পুরো ঘরটা আপনাদের দেখে কি অবস্থা হয়েছে দেখেন। এখানে আমাদের কিছু ভাইয়েরা কাজ করছেন। পরবর্তীতে আমরা আমাদের একটা ফান্ড রেডি করে ইনশাল্লাহ যদি বা আমাদের সামর্থ্য অনুযায়ী হয় তাহলে আমরা
একটা ঘর করে দিব আমরা। আসলে মানুষের কাজ করতে খুবই ভালো লাগে, মানুষের জন্য যদি কিছু করা যায়। এটা হচ্ছে আমাদের হালদা নদী। হালদা নদীর বাঁধ বেয়ে এসে অনেকজন অনেক চাষাবাদ করেছেন। দেখুন কি অবস্থা হয়েছে, সবগুলো শেষ। এখানে গাছ পড়ে শেষ গাছ পড়ে দোকানপাট নষ্ট হয়ে গেছে। তো মানুষজন খুবই দুর্ভোগের মধ্যে ছিল ওই দিন। আসলে মানুষের জন্য মানুষের জন্য মানুষ মানুষের জন্য কিছু করতে পারাটা হচ্ছে একটা সৌভাগ্যের ব্যাপার। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দিয়েছেন বিধায় এই কাজটা করতে পারছি ফিজিক্যালি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আর একটা ভিডিওতে দেখা হবে। এবং চাই যে সকল মানুষ সুখে থাকুক, আমরাও সুখে থাকি, মানুষ মানুষের জন্যই।